আসসালামু আলাইকুম। তেতুলিয়া উপজেলায় রনচন্ডি বাজার ঈদুল আজহা উদযাপন। পঞ্চগড় জেলা প্রতিনিধি খাদেমুল ইসলাম। পঞ্চগড় তেতুলিয়া উপজেলা মুসলিম উম্মার দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা ত্যাগের মহিমায় উজ্জীবিত হয়ে দেশে পালিত হল পবিত্র ঈদুল আজহা। ধর্মাবলী মুসলমানদের সবচেয়ে ত্যাগের উৎসব ঈদুল আজহা। এরই মধ্যে ঈদ সম্পূর্ণ হলো। শনিবার 7 জুন সকালে তেতুলিয়া উপজেলা পালিত হলো প্রথম দিনের ঈদুল আজহা নামাজ। এর মধ্যে লাখ লাখ মানুষের কর্মস্থল থেকে পৌঁছে গেছে গ্রামের বাড়ি স্বজনদের সঙ্গে নিয়ে ঈদ উদযাপন করার জন্য। শুরু থেকে দীর্ঘতি শুরু হওয়ায় ঈদের বেচেকেনা এখন শেষ হয়েছে। যার যার সামর্থ্য অনুযায়ী প্রস্তুতি নিয়েছে ঈদের আনন্দে মেতে ওঠার জন্য। তেতুলিয়া উপজেলায় মোট ঈদগাহ মাঠ 61 ঈদগাহ মাঠ রয়েছে। বাংলাবান্ধা ইউনিয়নের মধ্যে ঈদগাহ মাঠ 17টি, তিনরইহাট ঈদগাহ মাঠ 10টি, তেতুলিয়া ঈদগাহ মাঠ 11টি, শালবাহান ঈদগাহ মাঠ 8টি, বুড়াবুড়ি ঈদগাহ মাঠ 3টি, ভজনপুর ঈদগাহ মাঠ 8টি এবং দেবনগর ঈদগাহ মাঠ 7টি ঈদ উদযাপন সম্পন্ন হয়েছে। এ ব্যাপারে তেতুলিয়া মডেল থানার অফিসার ইনচার্জ ওসি মুসা মিয়ার সাথে যোগাযোগ করলে তিনি জানান, নিরাপত্তার ক্ষেত্রে ঈদগাহ মাঠগুলিতে সব ধরনের আইন শৃঙ্খলার করা প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে তেতুলিয়া সদর ইউনিয়নে রনচন্ডি ঈদগাহ মাঠের কমিটির সভাপতি মোহাম্মদ নাইবুল ইসলাম বলেন, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে রনচন্ডি ঈদগাহ মাঠে নামাজ আদায় করা হয়েছে। এখানে 21টি সমাজ 8টি গ্রাম মিলে পবিত্র ঈদের নামাজ আদায় করা হয়েছে। ঈদের নামাজের জন্য সরকারি কোনো অনুদান কমিটি পায়নি বলেন ঈদগাহ কমিটির সভাপতি রনচন্ডি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ ইদ্রিস আলী। তিনি দেশের ধর্মপ্রাণ মানুষদের শুভেচ্ছা জানান। সে সময় ঈদগাহ কমিটির সদস্য তোফায়েল হক বলেন, আরও অনেক উপস্থিত ছিলেন। মানে আনন্দ, এ আনন্দ ব্যক্তিকেন্দ্রিক না হয়ে সর্বজনীন করার বার্তা দিয়েছেন মহান সৃষ্টিকর্তা। আর ঈদুল আজহা মানে ত্যাগের উৎসর্গ। ধর্মপ্রাণ মুসলমানরা পশু কুরবানি করে তাদের মনে পরিশুদ্ধতা অর্জন করবেন। তেতুলিয়া উপজেলা রনচন্ডি ঈদগাহ মাঠের ইমাম হিসেবে নামাজে ইমামতি করেন দেবনগর মাগুরমারি মাদ্রাসার শিক্ষক মাওলানা মফিজুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশ ও দেশের বাইরে যারা আছেন, আজকের এই ঐতিহ্যবাহী রণচণ্ডী ঈদগাহ মাঠের ঈদুল আজহার নামাজ শেষ হলো আলহামদুলিল্লাহ। অনেক মানুষ এখানে। আল্লাহ পাক যেন আমাদের সকলের কুরবানি কবুল করেন, সকলের ঈদের নামাজ কবুল করেন, গোটা বিশ্বের সমস্ত মুসলমানদেরকে যেন আল্লাহ ক্ষমা করেন। আমিন। আসসালামু আলাইকুম।
রণচণ্ডী ঈদগাহ মাঠ 15টি সমাজ নিয়ে একটি বড় ঈদগাহ মাঠ, তেঁতুলিয়ার ঐতিহ্যবাহী একটি ঈদগাহ মাঠ। এখানে প্রায় 3-4 হাজার মুসল্লি হয় এবং আমাদের ঈদ ব্যবস্থাপনা খুবই ভালো। আমাদের যে কমিটি আছে, এই কমিটি খুব সুন্দরভাবে আমাদের ঈদের নামাজ যেন আমরা সুন্দরভাবে মুসল্লিরা আয়োজন করতে পারে সেই চেষ্টা করে থাকে। আমি সকল মুসলমানদের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি।
আমাদের এই রণচণ্ডী ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠ, এখানে মোটামুটি 15টা মসজিদের মুসল্লি একসাথে হয়।
যিনারা তওবা যারা করছেন আপনারা থাকবেন এখানে, হিসাব একবারে শেষ করে পরে আপনারা যাবেন।
হ্যাঁ, আমরা আমাদের কমিটির তরফ থেকে যথাসাধ্য চেষ্টা করছি যে ম্যানেজমেন্ট যেন ভালো হয়, মুসল্লিরা যেন শান্তিভাবে নামাজ পড়তে পারে।
আপনারা একটু বসেন, হিসাবটা শেষ করে চলে যাবেন।
যদি আরও কোনো সমস্যা থাকে, আমার কথা থাকবে যে মুসল্লিরা যেন আমাদের কাছে বলে, আমরা আরও আগামীতে আরও ভালো করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এই ঈদে সরকারিভাবে কোনো সরকারি অনুদান?
না, আমরা সরকারিভাবে তেমন অনুদান পাই না, এলাকার সাহায্য সহযোগিতা থেকে আমরা এই আয়োজন করছি।
আমরা
এই আর কি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
এক মিনিট মন্তব্য করেন।
ওয়ালাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সকলকে আমি জানাচ্ছি রঞ্জন ঈদগাহ মাঠ কমিটির পক্ষ থেকে পবিত্র ঈদ উল আজহা শুভেচ্ছা, ঈদ মোবারক। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে আজকে আমরা এই রঞ্জন ঈদগাহ মাঠ কমিটিতে সকলের উদ্যোগে 15টি সমাজেই আমরা একত্রে নামাজ একসাথে পড়তে পারছি, এই জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। আর আমাদের এই ঐক্যবদ্ধ যেন যতদিন এই মাঠ আছে ততদিন থাকে, আমি এই আশাবাদ ব্যক্ত করছি সকলের কাছে।
অত্র ঈদের জামাতটি 15টি সমাজের মানুষ আমরা একত্রিত মিলে ঈদের নামাজ আদায় করি। আমাদের এটি তেঁতুলিয়ার দ্বিতীয় বৃহত্তম ঈদের জামাত। আমাদের এই ঈদ জামাত আমাদের দীর্ঘদিন যাবৎ আমাদের এই ঈদ জামাত একত্রিত হয়ে পরিচালিত হয়ে।
এই বাজার ঈদগাহ ময়দান তেতুলিয়া উপজেলার মধ্যে একটা ঐতিহাসিক ঈদগাহ ময়দান বলা যেতে পারে।
আল্লাহ গত এক বছর ধরে অনেকে জিকির আজকার করেছে, কোরআন তেলাওয়াত করেছে। আল্লাহ যত নেক আমল করা হয়েছে আপনার রহমতের উসিলায় আমাদের নেক আমলগুলি কবুল আর মঞ্জুর করে নাও।
সর্বমোট 16টা মসজিদের মুসল্লিগণ এখানে একত্রিত হয়ে ত্যাগের মহিমায় নিজেদের মনের ভেতরের পশুত্বকে বর্জন করে,
এই নেক আমলের সওয়াবটুকুন সোনার মদিনায় উম্মতের জন্য তিনি তায়েফের ময়দানে রক্ত ঝরিয়েছে। আল্লাহ উম্মতের কারণে তিনি মৃত্যুর সময় ছেলের কথা ভাবে নাই, নাতির কথা ভাবে নাই, মেয়ের কথা ভাবে নাই, আল্লাহ উম্মতের কথা ভেবে।
সেই সাথে আর্থিক এবং আত্মিক দুই দিক থেকে নিজের পশুত্বকে বর্জন করে।